প্রতি রইল আদাব ও নমস্কার। অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি সদুরের ডিব্বা। এই ডিব্বাটি দিয়ে আপনার ছেলে বা মেয়ে বিয়ে হচ্ছে না, বিয়ে বন্ধ করা রয়েছে, বিয়ে চালু করতে চান, আয়ত্তে আনতে চান, বশে আনতে চান এবং সেই বিয়েটি ফিরিয়ে আনতে চান, তাহলে কি করবেন? তার নাম, ঠিকানা, জেলা, গ্রাম, থানা সম্পূর্ণ সঠিক দেওয়ার চেষ্টা করবেন। কিভাবে? কালী সাধনের মাধ্যমে, Black magic kala Jadu র মাধ্যমে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। চ্যালেঞ্জের মোকাবেলায় তদবির করে থাকেন দিদি ঠাকুর। এই দিদি ঠাকুর সবার সামনে চ্যালেঞ্জ করে তদবির করে থাকেন। তদবিরের সফলতা যদি আপনি পেতে চান, আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তদবির করা হয়। আপনি আমার চ্যানেলে নতুন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।